এক ছিল রাজা। রাজার ছিল টিঙ্কু বেটা, দিয়ে একটা সোনার তলোয়ার। টিঙ্কু ছিল দুষ্টু, কিন্তু হৃদয়ে ছিল আগুন। রাজা বলতেন, বেটা, তলোয়ারটা শুধু কাটার জন্য নয়, রক্ষা করার জন্য। কিন্তু টিঙ্কু শুনত না। সে তলোয়ার নিয়ে জঙ্গলে ঘুরত, পাখি তাড়াত, গাছ কাটত। একদিন এল এক দৈত্য। দৈত্য বলল, রাজ্য আমার। রাজা কাঁপলেন, সেনারা পালাল, শুধু টিঙ্কু দাঁড়াল তলোয়ার হাতে। দৈত্য হাসল, ছোট্ট ছেলে, তুই কি করবি? টিঙ্কু বলল, রক্ষা করব। ঝনঝন তলোয়ার আঘাতে দৈত্যের হাত কেটে পড়ল। দৈত্য চিৎকার করে পালাল, রাজ্য বাঁচল। রাজা জড়িয়ে ধরলেন বেটাকে, বললেন, দুষ্টুমি করিস, কিন্তু তুই আমার সেরা রাজকুমার। টিঙ্কু হাসল। তলোয়ারটা আর কাটত না, শুধু রক্ষা করল। আর তারপর থেকে টিঙ্কু রাজা হল। আর রাজা হয়ে সে শিখিয়ে দিল, দুষ্টুমি করো, কিন্তু হৃদয়ে আগুন।